থোর দিয়ে কখনো এই রেসিপিটা একটিবার হলেও নিরামিষ দিনে ট্রাই করে দেখতে পারেন। যারা থোর খেতে ভালোবাসে না বা থোর দেখলেই নাক সেটকায়, তারা কিন্তু এই রেসিপিটি চেটেপুটে খাবে। বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে এই রেসিপিটা। আজকের এই রেসিপিটা করার জন্য আমি একটা কচি সাইজের থোর নিয়ে নিয়েছি। থোরটাকে ভালো করে ছুলে নিয়েছি। ছুলে নেওয়ার পরে এরকম একটা পিলার দিয়ে একটুখানি এটাকে একটুখানি পিলার দিয়ে এটাকে টেনে টেনে এইভাবে একটুখানি ছুলে নিতে হবে। তারপরে যেভাবে থোর কাটে সেভাবে থোর কাটবো। তবে এখানে একটা ট্রিক্স দেখাচ্ছি, একটু হলুদ আর নুন জলে থোরটাকে কেটে ভিজিয়ে রাখলে থোরটা যে একদম কালো হয়ে যায় সেটা কিন্তু হবে না। থোরটাকে কাটার সঙ্গে সঙ্গে একটু নুন আর হলুদ জলে ভিজিয়ে রাখবেন, দেখবেন থোরটা কিন্তু সাদাতেই থাকবে। এবার থোরটাকে একদম যত ছোটো পাতলা পাতলা একদম ঝিরিঝিরি করে কাটবো। তা আপনারা চাইলে ঠিক মোচার মতো শেপেও কিন্তু কাটতে পারেন। এরকম করে ঝিরিঝিরি করে কেটে আবার মাঝখান দিয়ে ছোটো ছোটো করে কাটলে কিন্তু মোচার মতো দেখতে লাগবে, আর খেতেও কিন্তু এটা মোচার থেকে বেশি টেস্টি হয়। আপনাদের বলছি আমি, আপনাদের একবার বানিয়ে দেখুন। যারা যারা মোচা খেতে ভালোবাসেন তারা কিন্তু ধরতে পারবেন না যে এটা ভাড়ালি দিয়ে করা হয়েছে বা থোর দিয়ে করা হয়েছে, এটা কিন্তু মোচার মতোই টেস্টি হয়। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দুটো লবঙ্গ, একটা এলাচ, আর একটু সামান্য দারচিনি আর একটুখানি জিরে ফোড়ন। তারপর একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। সর্ষের তেলটা আমি একটু পরিমাণে বেশি নিয়েছি, যেহেতু আমি একটু রসিয়ে কষিয়ে আজকে রান্না করছি তার জন্য। আপনারা কিন্তু তেলের পরিমাণটা কমও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এখানে থোরগুলো, কেটে নেওয়া থোর। দেখুন বন্ধুরা, হলুদ জলে চুবিয়ে রেখেছি বলে একটুও কিন্তু কালো হয়নি। এবার স্বাদ অনুযায়ী এইটাকে একটুখানি ভাপাবো আমি, তার জন্য একটু হলুদ আর নুন দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এখানে কিছু অ্যাডিশনাল জিনিস আমি অ্যাড করছি, যেগুলো যদি আপনারা বাড়িতে থাকে তো অ্যাড করতে পারেন, আর না থাকলেও কিন্তু স্কিপ করেও যেতে পারেন। দিয়ে দিচ্ছি নর্মাল কাঁচা ছোলা ভেজানো, মানে ভেজানো কাঁচা ছোলা। আগের দিন রাত্রিবেলা ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো কাঁচা ছোলা। এই ছোলার জায়গায় আপনারা কিন্তু মটর দিতে পারেন, বা যদি কাবলি ছোলা থাকে সেটা দিতে পারেন। ঢেকে এটাকে প্রায় 5-10 মিনিটের মতো রেখে দেবো, 5 থেকে 10 মিনিটের মধ্যে। তারপরে দিয়ে দেবো একটু নারকেল কোরানো এক মুঠো, আর দেবো এক মুঠো গোবিন্দভোগ চাল। আর দিচ্ছি বেসিক যে মশলাগুলো হয় সেগুলো, তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ আর নুন। আচ্ছা, এখানে গোবিন্দভোগ চালটাকে আমি আগে থেকে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। আচ্ছা, দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 টেবিল স্পুনের মতো টক দই। টক দইটা যদি না থাকে টমেটোটাকে বেটে দিয়ে দেবেন, বা টমেটো পিউরি 2 থেকে 3 চামচ, বা একটা মোটা বড় সাইজের টমেটো পিউরিটা দেবেন। এবার মশলাকে হাই টু মিডিয়াম ফ্লেমে ভালো করে প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে কিন্তু কষাতে হবে। মশলাটা কিন্তু যত কষাবেন তত কিন্তু রেসিপিটি টেস্টি হবে খেতে। কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিন আরও মিনিট 3-4। এবার দেখুন আর জল দিইনি, অটোমেটিক কিন্তু ঢেকে লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম বলে জলটা ছেড়েছে। যেহেতু এটা থোর একটুখানি জল জল থাকে ভেতরে, অনেকটা জল ছেড়েছে।
আপনারা যদি চান এর মধ্যে কিন্তু আলু দিতে পারেন, তার যদি আলুটা দেন তাহলে আলুটা আগে একটুখানি ভেজে নেবেন, ভেজে নিয়ে তুলে রাখবেন, তারপর লাস্টে মেশাবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, গরম মশলা আর 1 চামচের মতো চিনি। চিনিটা একটু দেবেন, নাহলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা থাকবে না। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে কিন্তু ভালোই লাগে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে জল জল জলা জলা ভাবটা আছে এটাকে একদম টানিয়ে নেবো, আলাদা করে কিন্তু কোনো রকমের জল অ্যাড করবো না। এই যে চালটা দিয়েছি এই চালটা কিন্তু এই জলটাই অ্যাবজর্ব করে হয়ে যাবে, মানে যেরকম মুড়ির ঘন্ট করি ঠিক সেরকম টেক্সচারটা থাকবে চালের। এবার আর কিছুই না, গরম গরম পরিবেশন করুন। ভাত বা রুটি দিয়ে কিন্তু দুটোই সাথে ভালো লাগে। নিরামিষ দিনে কিন্তু এরকম একটা রেসিপি একটিবার হলেও ট্রাই করতে পারেন। যদি আমার এই রেসিপিটি দেখে আপনার বাড়িতে একটিবার হলেও ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি আপনাদের কীরকম লাগলো। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। আর আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার চলে আসবো একটা নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে পাশে থাকবেন। Thank you for watching this video. আবার দেখা হবে পরে একটি নতুন রেসিপির সাথে।